নমস্কার, মৌজ হ্যাপি টাইমে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সহকর্মী ভারতীর ভালোবাসার টানে আমরা ছুটে এলাম ভারতীর বিরাটির কমপ্লেক্সে পঞ্চশীল ভাটিকাতে।
যে সোনামা,
আর এত আনন্দ বলে বোঝানো যাবে না। তো দেখুন,
সবাই চলে এসেছি এখন ভারতীর কমপ্লেক্স পঞ্চশীল ভাটিকা। এখানে সবাই রয়েছে। বড়দি আগে আগে গেলে হবে না, সবাইকে দেখাতে পারবো না তাহলে কিন্তু এইভাবেই করবো, না হলে হবে না। এই দেখো সবাই রয়েছে। টাটা, এই হাত দেখাও। ওই যে বড়দি, এই টাকা, এই যে দীপু সোনা, চলো
এই কোন ব্লক?
পঞ্চশীল ভাটিকা।
না কোন ব্লক?
কোন এই যে আমাদের ছুটকি, হাত দেখাও, হাত দেখাও। এই যে সুন্দরী, এই যে পম্পা সুন্দরী, এই যে ছুটকি। এই ভারতীকে ফোন কর।
এগুলা এদিকে নে, এদিকে আমরা হাই ভারতী।
এই যে তুমি আমাদের সব দেখছি তাই টুকটুক করে আসছো, এসো এসো। ওলে বাবা কত কাশি হয়েছে, টুকটুক করে চলে আসছে। এই যে সোনামা, এই যে চলে এসছে তিন সুন্দরী, আর তাদেরকে পাহারা দেওয়ার জন্য তাদের ছেলে পেছনে আসছে। এই যে তিন সুন্দরী এসে গেছে, আর আমাদের হ্যান্ডসাম হিরো ভারতী চলে এসেছি।
আইয়া পড়তেই
ইয়েস,
আপনি নাকে কি করিয়াছেন?
বাঁশুই দিয়ে ফুটো করে গুঁজে দিয়েছে।
হ্যালো,
ছেলে মেয়ে আসেনি রে না কেন?
এই যে আমাদের রিয়াংশ বাবা, এই যে এই বাঘটাকে এরাই মানুষ করছে। আর কোথাও জায়গা না পেলে মাটিতে বসবো।
চাপ দিস না।
হাই,
পেরেছে, সঙ্গী নিয়ে নিয়েছে যার যার মতো।
অনেকদিন বাদে দেখা হচ্ছে, তা কি করব?
সেই তো।
এ দেখুন, এটা আমি ট্রেনে বসে বানিয়েছি।
ও লাভলি, ফ্যান্টাস্টিক, কি দারুণ।
আপনারা যদি চান ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নেবেন।
তাকাও এদিকে।
এইটার জন্য,
ভারতী মাসির ফটোটা কি সুন্দর না?
এই ভিডিওটার জন্য ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, আপনারা যদি চান দেখতে পারেন।
একদম একদম। জিও পাগলা
এখনো ব্লগ করছে কোথায়?
পুরো। হ্যাঁ, চ্যানেল ইয়ে করা, সাবস্ক্রাইব করা, Mou's happy time.
এখানে আছে।
ও বাবা, এই আবার ভিডিও শুরু করে দিয়েছে।
এই জানলে আমি এতদিনে সার্চ টার্চ করে।
ভারতী তাকা একটু।
হাই।
আই, এই আমাদের ভারতী। সেই
ভারতী মাসিমণি এদিকে।
তারা গেটটা বন্ধ করেনি।
এই বন্ধ করেছি তো।
না, ও পরের জনেরা করেনি।
ও আচ্ছা।
হয়নি, সেটা হয়নি।
অভিরূপ
এই দেখো, এই দেখো ভাই, দেখো।
কি করছে জানি না।
ছবি না, ছবি না, পুরো ভিডিও, ভিডিও। হ্যাঁ, ওখানে দাঁড়াও, ভিডিও হচ্ছে। এই সেই জড়ি, আচ্ছা কত ছোট।
খোকা শ্বশুরেরা সব বসে।
আয়, আমি সেই মেয়ে,
আর আমি
সেই মেয়ে।
কই
এই মমিতা,
হাই টিম আমাদের বাচ্চা পার্টি জিন্দাবাদ বলো। এই বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি,
জিন্দাবাদ।
এই যে, এই যে পুচকি,
চন্দনাদির ছেলেকে ডাক, চন্দনাদির ছেলেকে ডাক।
এই চন্দ্রের বড় বাচ্চাটা কোথায়?
অমৃতাদি সরো।
এই যে সব ছানাপোনারা আমাদের।
তোর মুখটাই তো দেখা যাচ্ছে না, হাতটাই দেখা। সত্যি তাই
বাবাই হাত নামা।
এই দেখ চুটকিটা চলে আসছে এদিক থেকে।
এই যে পুচকু মা, তাকাও এদিকে, এদিকে পুচকু, এই যে ট্যাক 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 ট্যাক, এই দেখো, এই দেখো। রূপালি একটা স্টিল নিয়ে নাও।
বড়দি দাঁড়িয়ে, আমি বসে।
মমিতা, আমারটা একটু তোলো।
হ্যাঁ, আমার ভিডিও কিন্তু।
এই ওর আলো আসছে, আমি আবার আলো টালো বন্ধ করে দিই।
আমার আসছে তো, এবার খাবার দাবার তুলছে। রূপালি, মুখ কালো আসছে না তো?
হ্যাঁ, এই যা আসুক, এই অল্প লাইটে যা আসছে আসছে।
ঠিক আছে,
আমাদের তো চেনা, আমরা যে এক জায়গায় আছি সেটাই।
এটাই বেশ। হ্যাঁ, এটাই আসল।
এই মমিতা, আমারটা একটু তুলে দাও।
পর্ব শুরু হয়ে গেছে, দেখো বাচ্চা পার্টি এখানে, মেয়েরা, এই যে আরাধ্যা দেখা।
এই নীলিমা
আমার কাছে দে।
হ্যাঁ
ভারতী, এই ভারতী,
চেয়ারের উপর রাখো।
চুপচাপ বসো।
খেয়ে নে, খেয়ে নে।
এই কুহেলি,
বাড়ির মধ্যে যা ছটফট করে। এটা কি পনির তো?
পনির আর ওইটা মাংস।
আচ্ছা, মাংস এখনো দেয়নি সবাইকে বোধহয়।
না না, এর থালা আগে থেকেই ছিল।
ওর গোছানো থালা। সব আমাদের বাবারা বসেছে,
হ্যাঁ, ওরা এখন একটু রেস্ট টেস্ট নিচ্ছে, আবার ফিরিয়ে নিয়ে যেতে হবে তো, তাই না?
সব বাবাদের দল। এই যে বড় বাবা আমাদের,
বড় বাবা আজকে মেজো বাবা হয়ে গেছে, সেটা বলো।
হ্যাঁ
বড় বাবা ওইখানে।
এরা বসেছে।
একটা বাবা এখানে বসে রয়েছে। মাংসওয়ালা বাবা, মাংসওয়ালা বাবা।
আচ্ছা, জল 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 দিতে হবে না?
এই যে আমাদের সতীমা,
আমি ওদিকে যাবো কি করে?
জিন্স পরা সতীমা।
আছে দেখ, দাঁড়া, তুমি ঘরে যাও, আমরা খেয়ে নি মা।
হ্যাঁ,
এটা আর খাবে না
এই যে পুচকু, খেয়ে নাও।
বলছি এটা কার তোর? অনেকবার বাজবে
আদ্রিজা, এদিকে জলিদি,
প্রথমে না কেমন ভয় লাগে, তারপরে তখন মনে হয় সবাই আরো যদি আসতো।
মা সতীমা,
আঞ্জু আসেনি।
না না, এটা থাক, এটা লাগবে না।
রেলিং বেয়ে উপরে উঠে যায় জানো, মানে এই পাশ থেকে ওই পাশে যায়।
ওর আর খাওয়ার খুব একটা ইচ্ছে নেই বোঝা যাচ্ছে।
ওটা তো আরো ছোট। দিদির ছেলে এখন আলাদা ব্যাচ।
বাহ,
ওয়াও, তুই হাত মুখে চলে।
কি দেখুন কিভাবে কাজ করছে আমাদের জন্য।
ঢুকলাম, ওরা সব গান বাড়িতে ছিল, আড্ডা দিচ্ছিল।
কোথা থেকে আসছিল রাত্রে?
কোন জায়গা সেটা?
আমাকে কি একটা আনতে ঘরে ছিল।
আমার ছায়া না, বলছে শুধু আমার মনে হচ্ছে তোমার পিছনে কেউ আসছে, মানে এটা জাস্ট একটা মানে
ঘরে যখন প্রথম কেমন যেন
বোঝা যায় যে কেউ আসছে।
হ্যাঁ মানে ফিলিং।
ভয় লাগলো, গুরুত্ব দিইনি,
তারপরে ও বলছে আমি ও খুব সাহস, রাত সারা রাত ধরে ও তোর কাজ করে ইয়ে করে, কিন্তু ওর একটা মনে হয়েছে কিছুই না, এটা একটা ফিলিংস, হয়তো আমি গেলে আমার হবে না।
গিয়ে আমি বললাম যে বাবা একা একা ঘরে ঢুকতে না কেমন লাগলো আমার, তো জানি না, না জানলে যা হয়, আমারই ভয় আমারই।
তাই।
সবাইকে বলছি টাটা। তো এবার আমাদের রওনা দিতে হবে, তো বেরোবো বলে সবাইকেই টাটা করে দিচ্ছি। কেউ কেউ থাকছে, আমার একটু আগে কাজ আছে বলে বেরিয়ে যাচ্ছি। ভীষণ আনন্দ হয়েছে, ভারতী নিজে হাতে কত কিছু রান্না করেছে, খাইয়েছে, দারুণ কাটলো দিনটা।
জলিদি।